প্রিয় দর্শক, কাছে কিংবা দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আলীকদম বাজার থেকে। বান্দরবনের আলীকদম বাজারে উঠেছে আজকে নানান ধরনের পাহাড়ি কলা, বাংলা কলা, চম্পা কলা, তরকারি কলা সহ নানান ধরনের কলার বাজার মিলেছে এখানে। দুর্গম পাহাড় থেকে এসব কলা সংগ্রহ করে স্থানীয় ব্যাপারীরা নিয়ে এসেছেন এই বাজারে এবং বিক্রি করছেন হাটে বসে। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে এসব কলা। কলা এখানে বিক্রি হয় কাঁদি হিসাবে। প্রতি কাঁদি কলা পঞ্চাশ থেকে শুরু করে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। দুর্গম পাহাড়ি এলাকা হওয়ায় এখানে কলার দাম অনেকটাই সস্তা। এখান থেকে স্থানীয় ব্যাপারীর মাধ্যমে কলাগুলো কিনে নিয়ে যান বড় ধরনের পাইকাররা। পাইকাররা কলাগুলো চালান দিয়ে থাকেন দেশের বিভিন্ন প্রান্তে। পুরো বাজার জুড়ে কলা ছেয়ে আছে পুরো বাজারের আশপাশের গলিতে। এখানকার কলাগুলো যেমন টাটকা থাকে, তেমনি ফরমালিন মুক্ত থাকায় এখানকার কলার প্রতি আগ্রহ আছে দেশের সমতলের মানুষের। তাই তো এই কলার চাহিদা অনেকটাই বেশি। এই কলা দুটি বিক্রি হচ্ছে মাত্র দুইশো টাকায়। বড় সাইজের এই কলার ছড়ি মাত্র দুইশো টাকা বিক্রি হওয়া আপনার কাছে যদিও অবাক করা লাগে, দামে সস্তা হওয়ায় আগ্রহ বেশ এই বাজারের। এই বাজার থেকে দেশের নানা প্রান্তে চালান দিতে গাড়ি ভর্তি করে কলা নিয়ে যান এখানকার ব্যবসায়ীরা। শুধু কলাই নয়, উঠে নানান ধরনের পণ্য সামগ্রীগুলো। এই যে গাড়িগুলো দেখছেন, এগুলো চলে যাবে চট্টগ্রাম হয়ে ঢাকা এবং দেশের দেশের নানা প্রান্তে। ট্রাকে করে লোড হচ্ছে এসব চম্পাকলা। বেশিরভাগ চম্পাকলাই উঠে এই হাটে। এখান থেকে চলে যাবে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, ফেনী সহ দেশের নানান জায়গায়। অলরেডি গাড়িগুলো ভর্তি হচ্ছে, এখান থেকে পণ্যগুলো নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং অনেক স্থানীয়রা কলা নিয়ে এসেছেন বিক্রির জন্য। এসব কলা বিক্রি করে এখানকার স্থানীয়দের বেশিরভাগই জীবিকা নির্বাহ করে। শুধু যে কলা উঠে তাই নয়, এ বাজারে উঠে নানান ধরনের সবজি, বৈচিত্র্যময় নানান ধরনের খাবারের সমাহার নিয়ে বসে এখানকার স্থানীয় বিক্রেতারা। গ্রামের আশপাশের সমতল ভূমিতে চাষাবাদ করা হয় বিভিন্ন ধরনের কৃষিপণ্য। টিলাভূমিগুলোতে চাষাবাদ হয় বিভিন্ন ধরনের কচু, কলা, আম, কাঁঠাল, লিচু সহ নানান ধরনের পণ্য সামগ্রী বিক্রি হয় এখানে। টাটকা টাটকা শাকসবজি, টাটকা শাকসবজি উঠায় এই বাজারের রেশ খুবই জনপ্রিয়।
এখানে মেলে নানান ধরনের টাটকা সবজি, উঠে নানান ধরনের খাওয়ার। বৈচিত্র্যময় এই বাজারটি বৈচিত্র্যে ভরা। এখানকার মানুষের জীবনযাপনও অনেকটাই বৈচিত্র্যময়। দেখছেন এক দিদি হুক্কা খাচ্ছে।